আমরা কোনো জায়গায় কোনো জিনিস কিনতে গেলে আমার আমরা যে মেন সমস্যাটায় ভুগি সেই সমস্যাটা হলো খুচরোর সমস্যা। এই খুচরো বা কয়েন বিষয়টা নিয়েই আজকে আপনাদের কাছে তুলে ধরবো বলে এলাম। আমি শুনেছি, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করার জন্য চলে আসি। তো মূলত খুচরো যেগুলো হয়, কয়েন হয়, আমি আজ সেই কয়েন সম্পর্কেই বলতে এসেছি। আর এই কয়েনগুলো কিন্তু বিভিন্ন টাকশালের থেকে তৈরি হয়। টাকশ আজকে যে আমি বলবো এই চা মূলত চার, অনেক হয়তো টাকশাল আছে, মূলত আমি আজকে চারটি টাকশাল সম্পর্কে বলবো। আর এই কয়েন তৈরি হয় যে সব টাকশালগুলিতে, তার ভিতরে সেই কয়েনগুলো কিন্তু কোন টাকশালে তৈরি সেটা কিন্তু চেনার উপায় আছে। আর কয়েনের কয়েনের গায়ে বিশেষ চিহ্ন থাকে, আর সেই সব চিহ্ন দিয়েই কিন্তু চেনা যাবে এই কয়েন কোন টাকশালের তৈরি। মূলত চারটি টাকশালে তৈরি তৈরি কয়েন বুঝবো আজ আমরা এই ভিডিওতে। শুধুই টাকশালে তৈরি কয়েন কয়েন বোঝার জন্য মূলত চারটি টাকশালের ভিতরে মুম্বাই টাকশালের কথা আমি প্রথমে বলবো। মুম্বাই টাকশালে তৈরি কয়েন বোঝার জন্য দেখতে হবে কয়েনের গায়ে ইংরেজি বি অক্ষর বা ডায়মন্ড বা তাসের রুইতনের মতো চিহ্ন দেওয়া আছে কিনা। যদি এমন চিহ্ন থাকে তবে বুঝতে হবে কয়েনটি মুম্বাই টাকশালের তৈরি। তারপরে বলবো দক্ষিণ ভারতে যে হায়দ্রাবাদের টাকশাল আছে সেই কয়েন কি করে বুঝবো সেটা সম্পর্কে। আমাদের এই হায়দ্রাবাদের টাকশালে তৈরি কয়েন কিনা সেটা বুঝবো কয়েনের গায়ে কাটা ডায়মন্ড বা ডায়মন্ডের ফুটকি বা তারার মতো চিহ্ন আছে কিনা। যদি এই ধরনের চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে এটি হায়দ্রাবাদের টাকশালে তৈরি কয়েন। তারপরে নয়ডার তৈরি কয়েন আমরা বুঝবো কীভাবে, তাহলে কিন্তু আমাদের দেখতে হবে এই কয়েনের গায়ে একটা ডট বা ফুটকি আছে কিনা, আর যদি সেটা থাকে তাহলে বুঝতে হবে এটা নয়ডার কয়েন। এবার আমাদের সবার পরিচিত যে আমাদের স্থানীয় স্থানীয় বলতে আমাদের পাশের শহর কলকাতার কয়েন কিভাবে বুঝবো, কলকাতা কলকাতার টাকশালে তৈরি কয়েন আমরা কিভাবে বুঝবো বুঝবো সেটা জেনে নিই। এই কলকাতার কয়েন সম কয়েন কিনা সেটা বুঝতে গেলে আমাদের প্রথমেই বলি এটার কোনো কিন্তু চিহ্ন নেই, তাই কয়েন বোঝা যেটাই কোনো চিহ্ন থাকে না তাহলে ধরে নিতে হবে এটা কলকাতার টাকশালে তৈরি। মূলত আগের তিনটাতে চিহ্ন থাকলে বুঝবো, বলে দিয়েছি আগেই, আর যেটাই কোনো চিহ্নই নেই সেটা হচ্ছে বুঝবো আমরা কলকাতার টাকশালে তৈরি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আর যদি আপনারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন এই ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, দিলে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।